ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো streaming internet offer. Streaming internet কি, এই স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে সকল কিছু ব্যবহার করা যায় না কেন, স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে কি কি ব্যবহার করতে পারবেন, আজকের এই ভিডিওতে সকল কিছু আপনাদের জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনি স্ট্রিমিং ইন্টারনেট সম্পর্কে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো প্রথম আমি স্ট্রিমিং যে অফারটি দেখাবো সেটি হচ্ছে স্ট্রিমিং অনলি ফাইভ জিবি। যে স্ট্রিমিং ইন্টারনেট আপনি পাঁচ জিবি ইন্টারনেট কিনতে পারবেন একশো ছয়ষট্টি টাকা দিয়ে। তো এই ইন্টারনেট দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন হইচই চরকি এবং দীপ্ত টিভি। তো এটা কিন্তু আপনি সাধারণভাবে যে কোনো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন না। স্ট্রিমিং ইন্টারনেট হচ্ছে আপনি যে কোনো একটি প্ল্যাটফর্ম, ওটিটি প্ল্যাটফর্ম এগুলো কিন্তু ব্যবহার করতে হবে। সো দ্বিতীয়ত স্ট্রিমিং প্যাক আছে দুইশো ছয়ষট্টি টাকায় বিশ জিবি ইন্টারনেট। এই ইন্টারনেট দিয়ে আপনি হইচই চরকি, দীপ্ত টিভি এবং আরও দুইটি ওটিপি প্ল্যাটফর্ম কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এক কথায় স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আমাদের যেগুলো ওটিটি প্ল্যাটফর্ম বা সাবস্ক্রিপশন কিনে ব্যবহার করতে হয় এগুলো আমরা জাস্ট স্ট্রিমিং এমবি কিনে ব্যবহার করতে পারবো। সো তিন নম্বর যে স্ট্রিমিং প্যাকেজটি আছে সেটি হলো তিরিশ জিবি তিনশো ছয়ষট্টি টাকা, যার মেয়াদ থাকবে তিরিশ দিন। আপনি এই স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে হইচই চরকি এবং আদার্স দুই তিনটা প্ল্যাটফর্ম কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি যে কোনো একটি স্ট্রিমিং ইন্টারনেট দেখেন, আপনাদের এখান থেকে দেখায় অনেকগুলো স্ট্রিমিং ইন্টারনেট কিন্তু এখানে চলে আসছে। সো এখান থেকে আমি যে কোনো একটি স্ট্রিমিং ইন্টারনেটের উপর ক্লিক করে আপনাদের বিস্তারিত দেখাবো। সো এখানে দেখেন তিরিশ G B streaming internet, great তিরিশ জিবি স্ট্রিমিং ফর হইচই চরকি এবং দীপ্ত প্লে, I screen এবং টি স্পোর্টস, আরও অনেকগুলো স্ট্রিমিং প্ল্যাটফর্ম কিন্তু আপনি এই স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে চালাতে পারবেন। তো স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আমরা সাধারণত যে কোনো নেট চালাতে পারবো না, যেমন Google Play, Google, Facebook, WhatsApp, YouTube, TikTok এগুলো কিন্তু আমরা স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে চালাতে পারবো না। ওটিটি প্ল্যাটফর্ম যেভাবে চালাতে হয়, যেগুলো ওটিটি প্ল্যাটফর্ম এমবি থাকে সেগুলোর মতো আমরা স্ট্রিমিং ইন্টারনেট কিনে কিন্তু এগুলো চালাতে পারবো। যেমন হইচই চরকি, দীপ্ত টিভি আছে এবং টি স্পোর্টস আছে, ট্রফি অ্যাপ আছে, এগুলো কিন্তু আমরা স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে চালাতে পারবো। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।